আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা পেশের উচ্চারণ এবং আরবি বর্ণমালা দিয়ে কিভাবে পেশ জবর যে দিয়ে শব্দ গঠন করা হয় আমরা সেই বিষয়টা সম্পূর্ণভাবে শিক্ষা করব। এবং আমরা ছোটো ছোটো কিছু শব্দ বানান করে শিক্ষা করব। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে সবাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আল্লাহ। পেশের উচ্চারণ বাংলাতে রসুকারের মতো হয় যেমন ব এখানে বলা হয়েছে যে জবর জের পেশ এই যে পেশ আছে এই পেশের উচ্চারণটা বাংলাতে অরস্যুকারের মতো হয় যেমন এখানে আছে ব প্লাস অরস্যুকার তাহলে কি হবে বয় রসুকারে বু আর আরবিতে হবে বা পেশ বু তার এর আগের ভিডিওতে আমরা জব নিয়ে আলোচনা করছিলাম জবের উচ্চারণ আকারের মতো আর পেশের উচ্চারণ হয়েছে অরসুকারের মতো বয়র সু করে বু আর বাপেশ বু পেশের উচ্চারণ করার সময় দুই ঠোঁট গোল করে মাছখানে ফাঁকা রেখে হালকা শক্ত করে উচ্চারণ করতে হবে পেশের উচ্চারণের ভাষাবাসী তিনটি হরকতের উচ্চারণ দেওয়া হয়েছে পূর্তিটি উচ্চারণ বারবার মস্কো করতে হবে পেশের উচ্চারণ করার সময় তিনটি হরকত দেওয়া হয়েছে জবর জের পেশ জবর জের পেশ তার এই তিনটে আমরা বারবার করে পড়ব যদি আরবি বর্ণমালা দিয়ে হরকতের উচ্চারণগুলি শিখতে পারি তাহলে পবিত্র কোরআনুল কারিম বানান করে আমরা নিজে নিজে পড়তে পারব তাহলে হামজার উচ্চারণ হামজা পেশ উ হামজা জবর আ হামজা জের ই হামজা পেশ উ আ এটা বারবার পড়তে হবে আপনাকে আমি একবার করে অথবা দুইবার করে দেখাবো আপনি বারবার পড়বেন আ ই উ বা পেশ বু বা বু বা জবর বা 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 বি পেশ বু বু উচ্চারণটা দ্রুত করতে হবে বাবি বু আমি আসতে করি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় আপনারা চাইলে আরো দ্রুত করবেন বাবি বু বা তা আমি এর থেকে একটু নর্মাল উচ্চারণ করি বা বিবু তা পেশ তু তার উচ্চারণ কী হবে তা পেশ তু তা জবর তা তাজের তি তা পেশ তু তা তি তু তা তি তু পেশ সু সা পেশ সু সা জবর সা সাজের সি পেশ সু সাসি সু সাসি সু সাসি সু জিম পেশ জু জিম পেশ জু জিম জবর যা জিম জের জি জিম পেশ জু যা জি জু যা জি জু যা জি জু এটি বারবার পড়বেন আপনি বারবার পড়বেন এক দুইবার না কয়েকবার করে পড়বেন হা পেশ হু حابش پیش حو ح زبر ح خا زیر حی ح ح حی حو ح خا خو خا خو خا زبر خا خا زیر خی خا خو خا خی خو خا خی خو دل دو दाल पेश दु दाल जबर दाल जरदी, दाल पेश दु दा दी दु दा दी दु दाल पेश जु दाल पेश जु दाल जबर दाल जरदी, दाल पेश जु दा दी जु दा दी जु दा पेश रू র এর উচ্চারণ কি হবে রু রি রেশি রু রি রু টান দেওয়া যাবে না শুধু হরকতের উচ্চারণ দ্রুত হয় হরকতের উচ্চারণ কি দ্রুত করে পড়তে হয় টান দেওয়া যাবে না রি রু পেশ জু যা এমন একটি হরফ বেশি শক্ত হবে না বেশি নরমও হবে না যা পেশ জু যা জবর যা যা জি যা পেশ জু যা জি জু যা জি জু সিন পেশ সু সিন পেশ সু সিন জবর সা শি জষি শি সু, সা স শি শু সি শু শি পে শু শি পে শু শিজবর্ষ শিঞ্জের্ষি শিপ পে সু শ শি শু শ শ শ শি শু সে স सी सु सौ सी सु दौत पेश दो दौत पेश दो दौत जबर दो दौत जर दी दौत पेश दो दौ दी दो दौ दी दो तौ पेश तो तौ पेश तो तौ जबर तो तौ जर दी तौ पेश तो दी तो दी तो

فا ظرفي فا في فو فا في فو فا فو قف بش قو قف بش قو قف زبرقا قف زرقي قف بش قو لا قي قو لا قي قو كف بش قو كف بش قو كف زبرقا قو কাকিকু লাম পেশ লু লাম জবর লা লাম জের লি লু লালি লু লালিলু লিলু মিম পেশ মু মিম পেশ মু মিম জবর মা মিম জের মি মিম পেশ মু মা মি মু মা মি মু নুন পেশ নু নুন পেশ নু নুন জবর না নুন যে নি নুন পেশ নু না নি নু নানি নু না নি নু নানি নু ওয়াও পেশ উ ওয়াও পেশ উ এখানে নরম হবে ওয়ের উচ্চারণ নরম হয় শক্ত করা যাবে না তাহলে হামজা হয়ে যাবে ওয়াও জবর ওয়া ওয়াও জের উই ওয়াও পেশ উ ওয়া উই উ ওয়া উই উ হা পেশ হু হা পেশ হু हाँ जबर हाँ हाँ जेर हा ही हाँ हा हा, हा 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 पेश हूँ हाँ ही हूँ हाँ ही हूँ बोरो हाँ है हवस हाँ ही हूँ हाँ ही हूँ हमजा पेश ऊ हमजा पेश ऊ हमजा जबर अ हमजा जेर इ हमजा पेश ऊ अ इ उ अ इ ऊ अ इ उ, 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 उ या पेश यू यार उच्चारण की हो बे पे, या पेश यू ইউ ইউ এরপর আছে পাশাপাশি হরকতের উচ্চারণের পার্থক্য যে হরফ একটি হরফ আরেকটি হরফের সাথে মিলে যায় এমন হরফের উচ্চারণের পার্থক্য তু তো তু তো দু দু বু বু জু দু রু জু উ কু উ জু জু সু সু রু জু রু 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 এটা হচ্ছে জীবদ্রান্ত উচ্চারণের পার্থক্য শুধু জু রু জু এটি হচ্ছে পাশাপাশি হরকতের উচ্চারণের পার্থক্য তাহলে আজকের এই ভিডিও থেকে আমরা আমরা একবার তিনটা হরকতি জবর জের পেশ দিয়ে উচ্চারণ আমরা শিক্ষা করলাম পরের ভিডিওতে আমরা অন্য একটি পদ্ধতি শিক্ষা করব। তা আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ